এটি হলো আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে, যার শেষ প্রান্তে রয়েছে আমাদের সৌরজগৎ। এটি ক্রমাগত গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত সুপারম্যাসিভ ব্ল্যাক হোলকে প্রদক্ষিণ করছে। এই ব্ল্যাক হোলের ভর আমাদের সূর্যের চেয়েও প্রায় চল্লিশ গুণ বেশি এবং এক লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত এই বিশাল মিল্কিওয়ে গ্যালাক্সির তুলনায় আমাদের এই সৌরজগৎ একটি ছোট্ট বিন্দুর মতো। আর এইখানে আমাদের মতো মানুষের জন্য এই দুই লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট অর্থাৎ সূর্য ও পৃথিবীর দূরত্বের দুই লক্ষ গুণ ব্যাসার্ধের বিস্তৃত অঞ্চলটি এতটাই বিশাল যে আজ পর্যন্ত আমাদের কোনো মহাকাশযান এটিকে অতিক্রম করতে পারেনি। তবে সৌরজগতে আরও একটি বিশেষত্ব রয়েছে, আর তা হলো এই নীল গ্রহটি, যাকে আমরা পৃথিবী বলি। আর সম্ভবত এই কারণেই দু হাজার সতেরো সালে এমন কিছু ঘটেছিল যা আমাদের নিজেদের গ্যালাক্সি আর সৌরজগৎ সম্পর্কে আমাদের যে বোঝাপড়া ছিল সেটাকে পুরোপুরি বদলে দিয়েছিল। কারণ দু হাজার সতেরো সালে আমরা সৌরজগতে একটি অদ্ভুত রহস্যময় বস্তুকে দেখেছিলাম, যেটা কিছু সময় আগেই দ্রুত আমাদের সৌরজগতে প্রবেশ করেছিল আর তারপর চুপিসারে পৃথিবীর পাশ দিয়ে চলে গিয়ে সৌরজগতের বাইরে বেরিয়ে গিয়েছিল। এই সময় আমরা এটিকে শনাক্ত করেছিলাম, আর এই রহস্যময় বস্তুটি ছিল oumuamua, অথবা বলতে পারেন একটি এলিয়েন মহাকাশযান, যা আমাদের সৌরজগতে কেবল মানুষের ওপরে গুপ্তচর বৃত্তি করার জন্য এসেছিল। কিন্তু আমরা কিভাবে জানলাম যে এটি একটি এলিয়েন মহাকাশযান ছিল? এর পেছনে রয়েছে ওমুয়ামুয়ার গবেষণার সময় ঘটে যাওয়া বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য, যা আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দু হাজার সতেরো সালের অক্টোবর মাস, হাওয়াইয়ের হালিয়াকালা অবজারভেটরিতে প্যানস্টার ওয়ান নামক একটি শক্তিশালী টেলিস্কোপ প্রতিদিনের মতো আকাশকে স্ক্যান করছিল। কিন্তু সেই দিন টেলিস্কোপের স্ক্যানে একটি অদ্ভুত জিনিস দেখা যায়, একটি হালকা দ্রুত রেখা যা কয়েক ঘন্টার মধ্যে আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যায়। এই অস্বাভাবিক গতি এতটাই দ্রুত ছিল যে অ্যাস্ট্রোনমাররা বিশ্বাস করতে পারছিল না যে এটি কোনো পরিচিত বস্তু হতে পারে। প্রাথমিকভাবে এটিকে একটি ধূমকেতু মনে করা হয়েছিল, আর তার কারণে এর একটি নামও দেওয়া হয় C slash two thousand seventeen E one. কিন্তু খুব দ্রুতই পরিস্থিতি জটিল হতে শুরু করে। ধূমকেতু বলা সত্ত্বেও এই বস্তুর চারপাশে কোনো কোমা বা কোনো লেজ দেখা যায়নি। সাধারণত যখন কোনো ধূমকেতু সূর্যের কাছে চলে আসে তখন তার ভেতরে বরফ বাষ্পীভূত হয়ে গ্যাস তৈরি করে, যার ফলে ধূমকেতুর চারপাশে একটি উজ্জ্বল হ্যালো বা এর পেছনে একটি দীর্ঘ লেজ দেখা যায়। কিন্তু এইবার এমন কিছুই ঘটছিল না। এতে বিজ্ঞানীরা বুঝতে পারলেন যে এটি কোনো ধূমকেতু একেবারেই নয়। তা সত্ত্বেও বিজ্ঞানীরা এই রহস্যময় বস্তুকে সূর্যের চারপাশে প্রদক্ষিণকারী একটি দূরবর্তী গ্রহাণু মনে করলেন এবং এটির একটি নতুন নাম দিলেন, আর সেটা হলো A slash two thousand seventeen U one. কিন্তু আসল চমক তখন আসে যখন এর গতিপথ বিপরীতভাবে ট্র্যাক করা হয়, আর তখন জানা যায় এটি কোনো গ্রহ বা সূর্যের কক্ষপথে ছিল না, এর পথ ছিল হাইপারবলিক। অর্থাৎ এই বস্তুটি সরাসরি সৌরজগতের বাইরে থেকে ভেতরে প্রবেশ করেছিল এবং এখন আবার সৌরজগৎ থেকে বাইরে যাওয়ার পথে ছিল। এটি ছিল একটি চাঞ্চল্যকর আবিষ্কার, অর্থাৎ এমন একটি রহস্যময় বস্তু যা শনাক্ত না হয়েই প্রথমে আমাদের সৌরজগতে প্রবেশ করে, সমস্ত গ্রহের চারপাশ দিয়ে ঘুরে যায় এবং যেন কাজ শেষ করে সৌরজগৎ থেকে পালিয়ে যাচ্ছে। এটি ছিল প্রথমবার যখন কোনো বস্তু আমাদের সৌরজগতে প্রবেশ করেছিল কিন্তু সূর্যের মহাকর্ষে আটকে না পড়ে বাইরে বেরিয়ে গিয়েছিল। আর তখনই বিজ্ঞানীরা এটিকে কোনো প্রাকৃতিক পরিদর্শক নয়, বরং একজন বরং এটিকে একটি বার্তাবাহক মনে করছিলেন। এই কারণে এর নাম পরিবর্তন করা হলো এবং এটিকে একটি নতুন নাম দেওয়া হলো oumuamua। হাওয়াই ভাষায় এর অর্থ হলো দূর থেকে আসা বার্তাবাহক বা মেসেঞ্জার। সেই সাথে বিজ্ঞানীরা এর একটি নতুন পদবিও দেন, আর সেটা হচ্ছে one I two thousand seventeen U one, যেখানে আয়ের মানে হচ্ছে ইন্টারস্টেলার। আর এইখানে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল যেখানে অনেক বিজ্ঞানী এটিকে একটি এলিয়ান মহাকাশযান বলতে শুরু করলেন। এমন একটি মহাকাশযান যাকে কোনো উন্নত এলিয়েন সভ্যতা আমাদের মানুষের ওপর গুপ্তচর বৃত্তি করার জন্য পাঠিয়েছিল এবং এলিয়ান শিপটি তার কাজ করে এখন সে আমাদের সৌরজগৎ থেকে পালিয়ে যাচ্ছে। কিন্তু বিজ্ঞানীরা এমনটা কেন মনে করেছিলেন? কারণ oumuamua যেভাবে আচরণ করছিল, এমন বস্তু আমরা আজ পর্যন্ত আমাদের পুরো ব্রহ্মাণ্ডে দেখিনি এবং এমন অনেক কারণ ছিল যার কারণে মনে করা হচ্ছিল যে এটি একটি উন্নত যন্ত্র। এখন কিউরিওসিটি আরও বেড়ে গেল। এর আকার পুরোপুরি নিশ্চিত করা যায়নি, কিন্তু টেলিস্কোপের ডেটার উজ্জ্বলতার ধরন থেকে এমনটা অনুমান করা গিয়েছে যে এই বস্তুটি সিলিন্ড্রিক্যাল বা ডিস্কের মতো কাঠামোর হতে পারে। অর্থাৎ হয় এটি খুব লম্বা এবং পাতলা যেমন কোনো সিগার ছিল, অথবা খুব চ্যাপ্টা যেমন কোনো ফ্ল্যাট ডিস্কের মতো। এর দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়েও বিভিন্ন অনুমান আছে, কিন্তু বেশিরভাগ মডেল এটিকে প্রায় একশো থেকে আটশো মিটার লম্বা বলে। আর এর ঘূর্ণয়নও ছিল অস্বাভাবিক। এটি একটি মসৃণ অক্ষের ওপরে ঘুরছিল না, বরং এলোমেলোভাবে টলমল করে ঘুরছিল। অর্থাৎ এই বস্তুটি কোনো স্থিতিশীল বস্তুর মতো নয়, বরং এটি অনিয়ন্ত্রিতভাবে ঘুরছিল। oumuamua দু হাজার সতেরো সালের নয় সেপ্টেম্বর সূর্যের সবথেকে কাছে পৌঁছেছিল। সেই সময় এর গতি ছিল প্রায় এইটটি সেভেন কিলোমিটার প্রতি সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে এই বস্তুটি পৃথিবীর ঘূর্ণন গতির চেয়েও দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। যদি সঠিকভাবে বলা হয়, পৃথিবীর ঘূর্ণন গতির চেয়েও একশো ষাট গুণ বেশি দ্রুত গতিতে।
এই গতি মহাকর্ষীয় স্লিংশটের মাধ্যমে ব্যাখ্যা করা যেতে পারত, কিন্তু তারপর আরও একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটল। যখন বস্তুটি সূর্য থেকে দূরে যাচ্ছিল তখন এর গতি ধীরে ধীরে বাড়তে শুরু করেছিল। এখন দেখুন, সাধারণত কি হয় যে মহাকর্ষ থেকে দূরে গেলে যে কোনো বস্তু ধীরে ধীরে স্লো হয়ে যায়, কিন্তু oumuamua কিছুটা অ্যাক্সেলারেট করছিল। এটি তখন বিজ্ঞানীদের জন্য একটি ধাঁধা হয়ে দাঁড়ালো। আর এই অ্যাক্সেলারেশনকে বোঝার জন্য দুটি প্রধান সম্ভাবনা সামনে এলো। প্রথমত, এটি সূর্যের আলো, অর্থাৎ সৌর বিকিরণ দ্বারা পুশ দ্বারা যাচ্ছিল। এখন যদি এমনটা হয় তবে এটিকে লাইট সেলের মতো কাজ করা উচিত ছিল, অর্থাৎ এমন একটি পাতলা এবং হালকা প্রতিফলক যার ওপরে ফোটনের প্রভাব পড়ে। কিন্তু এই বস্তুর যে ভৌত পুরুত্ব বা ভর, এর লাইট সেল হওয়ার তত্ত্বের সাথে মিলছিল না। দ্বিতীয় সম্ভাবনা ছিল যে হয়তো এটি একটি পুরনো ধূমকেতু যার ভেতর থেকে গ্যাস বাইরে বেরিয়ে যাচ্ছিল আর সেটি তাকে ঠেলে দিচ্ছিল। কিন্তু নাসার স্পিটজার স্পেস টেলিস্কোপ ইনফ্রারেড পর্যবেক্ষণ করে এবং সেটিও এর কাছে কোনো গ্যাস নির্গমন শনাক্ত করতে পারেনি। তিরিশ ঘন্টা গভীর স্ক্যান করা সত্ত্বেও না কোনো তাপ সংকেত পাওয়া গেল, না কোনো ধুলোর মেঘ পাওয়া গেল। ইনফ্রারেড নীরবতার পাশাপাশি আরও একটি কারণ ছিল এই বস্তুর প্রতিফলন ক্ষমতা। একটি স্বাভাবিক গ্রহাণু বা ধূমকেতুর চেয়ে প্রায় দশ গুণ বেশি প্রতিফলক ছিল, অর্থাৎ হয় এর পৃষ্ঠ বরফে ঢাকা ছিল অথবা ধাতব ছিল। কিন্তু তখন প্রশ্ন এলো যে যদি এটি বরফে ঢাকা ছিল তাহলে বাষ্পীভূত কেন হচ্ছিল না, এবং যদি এটি ধাতুরই ছিল তাহলে এত অনিয়মিতভাবে কেন ঘুরছিল? গতিপথ ট্র্যাক করার পর এমনটা অনুমান করা হলো যে হয়তো এই বস্তুটি ভেগা নামের তারার দিক থেকে এসেছিল, যা লাইরা নক্ষত্রমণ্ডলে অবস্থিত। কিন্তু এটি শুধুমাত্র একটি অনুমান ছিল, কারণ ইন্টারস্টেলার স্পেসে লক্ষ লক্ষ বছর ভ্রমণের পর কোনো বস্তুর সঠিক উৎস বা পিন পয়েন্ট করা অসম্ভব। এখনও পর্যন্ত অ্যাস্ট্রোনমিতে এমনটি কখনো হয়নি যে আমরা অন্য কোনো তারার ব্যবস্থা থেকে আসা কোনো বস্তুকে রিয়েল টাইম ট্র্যাক করতে পেরেছি। oumuamua এই ক্ষেত্রে প্রথম ছিল, তাই এর সাথে জড়িত অনেক ডেটা এবং গবেষণাও বিজ্ঞানীদের জন্য যথেষ্ট ছিল না, বিশেষ করে এর এই রহস্যময় একটি উন্নত এলিয়েন শিপের মতো আচরণ। কিন্তু সত্যি কি এটি একটি এলিয়েন শিপ ছিল নাকি অন্য কিছু ছিল? আসলে ওমুয়ামুয়ার সেই অদ্ভুত আচরণ যা সারা বিশ্বের অবজারভেটরিকে অবাক করে দিয়েছিল, তা আধুনিক মহাকাশ বিজ্ঞানের জন্য একটি জটিল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। এমন একটি প্রশ্ন যা কেবল টেলিস্কোপের সীমাবদ্ধতাই নয়, চিন্তার সীমাও ভেঙে দিয়েছিল। আর এইখান থেকে শুরু হয়েছিল একটি বৈজ্ঞানিক দড়ি টানাটানি, কল্পনা বনাম প্রমাণ, এলিয়ান তত্ত্ব বনাম পদার্থবিদ্যা। এই পুরো বিতর্কের সবথেকে সাহসী মুখ হয়ে সামনে এসেছিলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Avi Loeb. তিনি এমন একটি হাইপোথিসিস পেশ করেছিলেন যা একাডেমিক জগতে ঝড় তুলেছিল। লয়েব বলেছিলেন, যদি ওমুয়ামুয়াকে মহাকর্ষ না টানছে এবং এটি কোনো পরিচিত ধূমকেতুর মতো আচরণও না করে, তাহলে এটি কি কোনো এলিয়েন প্রযুক্তি হতে পারে না?
লোয়েবের কথা প্রথমবার বেশ চরম মনে হতে পারে, কিন্তু তার গণনা ছিল সহজ। যদি এক্সেলারেশনকে প্রাকৃতিক গ্যাস নির্গমন বা বিকিরণের চাপ ব্যাখ্যা করতে না পারে, তাহলে হতে পারে যে এই বস্তুটি নিজেই এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি লাইট সেল বা সূর্যের ফোটন দ্বারা ধাক্কা খেয়ে দ্রুত এগিয়ে যায়। এটি সেই একই নীতি যার উপর মানবসৃষ্ট সৌরকোষ অভিযানগুলো কাজ করে, যেমন জাপানের ইকারস এবং আসন্ন ব্রেকথ্রু স্টারশট প্রকল্প। তবে সমালোচকরা এটিকে তাৎক্ষণিকভাবে আনুমানিক বলে খারিজ করে দিলেন। তাদের যুক্তি ছিল যে প্রকৃতিতে এত পাতলা এবং নিখুঁত বস্তুর গঠন সম্ভব নয়। জবাবে লয়েল সরাসরি বলেন, যখন আমরা কোনো বস্তুকে এত দেরিতে দেখি আর তার গঠনের সম্পর্কে আমাদের কাছে কোনো বিস্তারিত তথ্য না থাকে, তখন এলিয়েন সম্ভাবনাকে বাতিল করা বিজ্ঞান বিরুদ্ধ। কিন্তু এলিয়েনের তত্ত্ব একা ছিল না। আরেকটি ব্যাখ্যা ধীরে ধীরে বৈজ্ঞানিক মহলে শক্তিশালী হতে শুরু করে, আর সেটা হচ্ছে হাইড্রোজেন আউটগ্যাসিং তত্ত্ব। এটি প্রস্তাব করেছিল কর্নেল বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্পদার্থবিদ ড্যারেল সেলিগম্যান এবং তার দল। তাদের বক্তব্য ছিল যে oumuamua একটি ধূমকেতুর মতো বস্তু হতে পারে, কিন্তু তার থেকে নির্গত গ্যাস আমাদের যন্ত্র দ্বারা শনাক্ত করা যাচ্ছে না, কারণ সেই গ্যাস ছিল বিশুদ্ধ হাইড্রোজেন। দেখুন, হাইড্রোজেনের একটি বিশেষ গুণ আছে, এটি ইনফ্রারেডও দেখা যায় না এবং অপটিক্যাল টেলিস্কোপেও দেখা যায় না। যদি কোনো বস্তুর ভেতরে অত্যন্ত ঠান্ডা বরফ থাকে এবং তাতে হাইড্রোজেনের ছোট ছোট পকেট আটকে থাকে, তাহলে যখন এটি সূর্যের কাছে পৌঁছায় তখন সেই হাইড্রোজেন ধীরে ধীরে অদৃশ্যভাবে বাইরে বেরিয়ে আসবে এবং বস্তুটিকে ধাক্কা দেবে, অর্থাৎ এক্সেলারেশন হবে, কিন্তু কোনো দৃশ্যমান সংকেত পাওয়া যাবে না। এইখানেই প্রশ্ন ছিল, এমন অস্বাভাবিক অবস্থা কিভাবে তৈরি হতে পারে? এই প্রশ্নের উত্তর আসে দু হাজার তেইশ সালে, যখন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক জেনিফার বার্গনার সেলিগম্যানের সাথে মিলে একটি ল্যাবরেটরি পরীক্ষা করেন। তার পরীক্ষা থেকে দেখা যায় যে যদি গভীর মহাকাশে জলের বরফকে ক্রমাগত বিকিরণ দ্বারা আঘাত করা হয়, তবে তাতে মাইক্রোস্কোপিক হাইড্রোজেন আটকে থাকতে পারে এবং তারপর সেই হাইড্রোজেন পরে তাপীয় শক্তি দ্বারা নির্গত হয়ে প্রপালশন দিতে পারে। এই তত্ত্বকে বলা হয়েছিল ডার্ক কমেট মডেল। এমন একটি বস্তু যা দেখতে গ্রহাণুর মতো, কিন্তু ভেতরে ধীর অদৃশ্য কার্যকলাপ চলছে, না কোনো কোমা, না লেজ, না ধুলো। এটি কিন্তু তা সত্ত্বেও এটির গতি বাড়ছে। কিন্তু লোয়েব এই তত্ত্বকে থার্মোডাইনামিকভাবে অস্থির বলেছিলেন। তার যুক্তি ছিল যে ইন্টারস্টেলার স্পেসে হাইড্রোজেন টিকে থাকতে পারে না, এটি আগে বাষ্পীভূত হয়ে যাবে। কিন্তু বার্গনার প্রমাণ করেছিলেন যে যদি হাইড্রোজেন জলের বরফের ম্যাট্রিক্সে এমবেড থাকে, তবে এটি মহাকাশের কঠোর পরিবেশে হাজার হাজার বছরও টিকে থাকতে পারে।
এখন উভয় পক্ষের কাছেই ডেটা ছিল, যুক্তি ছিল এবং তাদের নিজস্ব মডেলও ছিল। একজন বলছিল এটি এলিয়ান প্রযুক্তি, অন্যজন বলছিল না, এটি একটি বিরল প্রাকৃতিক প্রক্রিয়া। কিন্তু সবথেকে যে চাঞ্চল্যকর মোড় আসে তা ছিল সেলিগম্যানের একটি নতুন পর্যবেক্ষণ। তিনি বলেছিলেন, যদি oumuamua ডার্ক কমেট হয় তাহলে কি এমন আরও বস্তু আমাদের সৌরজগতে আছে? তিনি নাসা এবং ইএসের হাজার হাজার গ্রহাণুর ডাটা আবারও বিশ্লেষণ করেন এবং একটি চমকে দেওয়ার মতো ফল পান। অন্তত ছয়টি ছোট বস্তু পাওয়া গিয়েছে যা অ্যাক্সেলারেট দেখাচ্ছিল, কিন্তু কোনো প্রকার গ্যাসের বা অন্য কোনো কিছুর নির্গমন ছাড়াই। এর মধ্যে একটি ছিল one nine nine eight K Y two six. এটি ত্রিশ মিটার ছোট এবং দ্রুত ঘূর্ণয়নশীল বস্তু, যাকে জাপানের হায়াবুসা টু মহাকাশযান দু হাজার একত্রিশ সালে পরিদর্শন করতে চলেছে। ধারণা করা হচ্ছে যে এর পৃষ্ঠে জল সমৃদ্ধ যৌগ রয়েছে। যদি সেখানে সূক্ষ্ম হাইড্রোজেন আউটগ্যাসিং শনাক্ত করা হয়, তবে সম্ভবত ওমুয়ামুয়ার রহস্য প্রথম সত্যিকারের পরীক্ষা সেখানেই হবে। এই আবিষ্কার আলোচনাকে ইন্টারস্টেলার থেকে সৌরজগতে টেনে এনেছে। এখন প্রশ্ন শুধু এলিয়েন বা ধূমকেতুর ছিল না, এখন প্রশ্ন ছিল যে আমাদের যে শ্রেণীকরণ পদ্ধতি, এটাই কি ভুল? আমরা কি হাজার হাজার এমন বস্তুকে উপেক্ষা করছি যা দেখতে মৃত পাথরের মতো লাগে, কিন্তু আসলে তারা নীরবে অ্যাক্সেলারেশন হচ্ছে? এমন ছোট ছোট alien probe যা ক্রমাগত আমাদের সৌরজগতের বাইরে থেকে এসে গুপ্তচর বৃত্তি করছে। তাহলে এই oumuamua মতো ইন্টারস্টেলার বস্তুগুলো কি কোনো এলিয়েন মহাকাশযান নাকি মহাবিশ্বের কোনো রহস্যময় গঠন? এ সম্পর্কে আমরা তখনই জানতে পারব যখন আমরা oumuamua বা এমন কোনো ইন্টারস্টেলার বস্তুকে আবার সৌরজগতে প্রবেশ করার সময় অধ্যয়ন করতে পারব। কিন্তু এটি এতটাও সহজ নয় যতটা মনে করা হচ্ছে। চলুন এটিকে বুঝি। দেখুন, oumuamua এখন আমাদের থেকে অনেক বিলিয়ন কিলোমিটার দূরে চলে গেছে। কোনো টেলিস্কোপও তাকে দেখতে পারে না, কোনো রাডারও তার সংকেত ট্রেস করতে পারে না। যখন এই বস্তুটি প্রথম দেখা গিয়েছিল, আমাদের কাছে মাত্র চল্লিশ দিনের একটি সময় ছিল এবং তারপর সেটি চিরকালের জন্য বৈজ্ঞানিক গবেষণার নাগালের বাইরে চলে যায়। এই মুহূর্তটি একটি হারানো সুযোগে পরিণত হয়েছিল, যার কষ্ট পুরো মহাকাশ বিজ্ঞান সম্প্রদায় আজও অনুভব করছে। প্রতিটি বিজ্ঞানীর মনে একটাই প্রশ্ন, আমরা কি আর কখনো এমন ইন্টারস্টেলার অবজেক্টকে পরিদর্শন করতে পারব? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে কি এইবার আমরা আরও অধিক বেশি প্রস্তুত থাকব? এই চিন্তা থেকে জন্ম হয় একটি উচ্চ আকাঙ্ক্ষী ধারণার, প্রজেক্ট লাইরা। দু হাজার সতেরো সালে ব্রিটিশ ভিত্তিক ইনিশিয়েটিভ ফর interstellar স্টাডিজ এই প্রকল্পের প্রস্তাব দিয়েছিলেন, যার লক্ষ্য ছিল এমন একটি মহাকাশযান তৈরি করা যা oumuamua মতো অতি দ্রুত বস্তুকে ধাওয়া করতে পারবে, এমনকি যদি সেটি সৌরজগতের বাইরেও চলে যায়। প্রজেক্ট লাইরার বিজ্ঞানীরা দুটি প্রধান গতিপথের বিকল্প ডিজাইন করেন। প্রথমটি ছিল সোলার ওভার্থ ম্যানুভার, এতে মহাকাশযানকে বৃহস্পতির মহাকর্ষ থেকে নিক্ষেপ করা হয়, যার ফলে সেটি সূর্যের কাছে যায় এবং তারপর সেখান থেকে একটি ইঞ্জিন চালু করে। এই কৌশল দ্বারা মহাকাশযান সত্তর কিলোমিটার প্রতি সেকেন্ডেরও বেশি গতি পেতে পারে, যা ওমুয়ামুয়ার মতো দ্রুত এবং রহস্যময় বস্তুতে পৌঁছানোর জন্য ন্যূনতম প্রয়োজনীয়তা। কিন্তু এই প্রকল্পটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ বটে। সূর্যের এত কাছে যাওয়ার অর্থ হল হাজার হাজার ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রাকে সহ্য করা এবং এই তাপমাত্রাকে সামলানোর জন্য মহাকাশযানের একটি আলট্রা অ্যাডভান্স হিট শিল্ড প্রয়োজন। নাসার পার্কার সোলার প্রোব এমন একটি শিল্ড নিয়ে সূর্যের কাছে গেছে, কিন্তু শুধু তার হিট শিল্ডেরই ওজন সত্তর কেজিরও বেশি। এখন যদি তাতে প্রপলশন সিস্টেম যোগ করতে হয়, তাহলে মহাকাশযানের ওজন এবং জটিলতা উভয়ই বিপজ্জনক স্তর পর্যন্ত বেড়ে যাবে। দ্বিতীয় প্রকল্পটি তুলনামূলকভাবে ব্যবহারিক ছিল, শুক্র এবং পৃথিবীর গ্র্যাভিটি অ্যাসিস্ট ব্যবহার করা, যার ফলে মহাকাশযান ধীরে ধীরে গতি লাভ করবে এবং বৃহস্পতি থেকে স্লিং শট নিয়ে ইন্টারস্টেলারের পথ ধরবে। এই পদ্ধতিতে তাপীয় ঝুঁকি কম এবং মহাকাশযানের ভরও আরও ভালোভাবে নিয়ন্ত্রণে থাকে। কিন্তু এই পদ্ধতিতে একটি সীমাবদ্ধতা আছে, আর সেটা হচ্ছে চূড়ান্ত গতি সামান্য কম হবে, যার অর্থ হলো এই মহাকাশযান বস্তুটির পাশ দিয়ে শুধু একটি ফ্লাইবাই করবে, অবতরণ করতে পারবে না বা তার সাথে বেশি সময় কাটাতে পারবে না। যেমন যেমন পরিকল্পনা বাড়ল, আরও একটি মৌলিক ধারণা সামনে এলো, কেন আমরা মহাকাশে একটি ready to respond system install করব না, যা ভবিষ্যতে ইন্টারস্টেলার বস্তুকে রিয়েল টাইম শনাক্ত করতে পারবে এবং তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানাতে পারবে। অর্থাৎ যদি উৎক্ষেপণের কোনো বিলম্ব হয় বা কোনো প্রযুক্তিগত ত্রুটি হয়, তা সত্ত্বেও আমাদের কাছে একটি ব্যাকআপ থাকবে যা মহাকাশে আগে থেকেই বিদ্যমান। এই ধারণা থেকে জন্ম হয় আরও একটি ভবিষ্যৎমুখী মিশনের। সবথেকে আশাব্যঞ্জক সিস্টেম হল ভেরা রুবিন অবজারভেটরি, যা দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ কার্যকর হবে। এই অবজারভেটরি প্রতি রাতে পুরো আকাশ স্ক্যান করবে আল্ট্রাভায়োলেট ডিজিটাল চিত্রের মাধ্যমে, একটি বিশাল মহাকাশের মানচিত্র তৈরি করবে যার নাম হলো legacy survey of space and time. এর ডেটা এতটাই দ্রুত এবং সংবেদনশীল হবে যে যদি কোনো ইন্টারস্টেলার বস্তু সৌরজগতে প্রবেশ করতে শুরু করে, তবে আমরা তার প্রবেশ রিয়েল টাইম শনাক্ত করতে পারব কোনো বিলম্ব ছাড়াই। রুবিন অবজারভেটরির সবথেকে বিশেষ দিক হলো এর রিপিট ইমেজ সিস্টেম। এটি আকাশে প্রতিটি অঞ্চলকে বারবার স্ক্যান করবে। যদি কোনো বস্তু দ্রুত নড়াচড়া করে বা তার উজ্জ্বলতার ধরন অস্বাভাবিক হয়, তাহলে সিস্টেমটি তাৎক্ষণিকভাবে অ্যালার্ট পাঠাবে। অর্থাৎ পরেরবার যখন কোনো দ্রুত অস্বাভাবিক বস্তু আমাদের সৌরজগতে আসবে, তখন আমরা প্রথমে কোনো প্রতিক্রিয়া নয়, সরাসরি অবজারভেশন শুরু করতে পারব।
এরপরে দ্বিতীয় প্রধান উদ্যোগ হল ইএসএর কমেট ইন্টারসেপ্ট মিশন। এটি দু হাজার উনত্রিশ সালে চালু হবে এবং কোনো নির্দিষ্ট লক্ষ্যের জন্য ডিজাইন করা হয়নি। এই মহাকাশযানকে মহাকাশের ল্যাগ্রেঞ্জ পয়েন্টে পার্ক করা হবে, যেখানে এটি দীর্ঘমেয়াদী সক্রিয় থাকবে। তারপর যখনই কোনো নতুন বিরল বা দ্রুত বস্তু, তা ধূমকেতুই হোক বা ইন্টারস্টেলার পরিদর্শকই হোক, আমাদের সৌরজগতে প্রবেশ করবে, এই মহাকাশ যানটি তাৎক্ষণিকভাবে সক্রিয় হয়ে উঠবে এবং সেই বস্তুর পেছনে পাঠানো হবে। এর পুরো ডিজাইন ওয়েট অ্যান্ড রিয়্যাক্ট মডেলের ওপরে ভিত্তি করে তৈরি। এটি এমন একটি কৌশল যা অপ্রত্যাশিত মহাকাশ ইভেন্টের জন্য নিখুঁত বলে বিবেচিত হচ্ছে। এই দুটি উদ্যোগ আমাদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে, কিন্তু সত্য হলো oumuamua এখন আমাদের জন্য হারিয়ে গেছে। তার একটিও স্পষ্ট ছবি আমাদের কাছে নেই, কোনো নমুনাও নেই। আছে শুধু কিছু গাণিতিক মডেল, কিছু পারস্পরিক তত্ত্ব আর তার মধ্যে অসম্পূর্ণ বোঝাপড়া। তবে সম্ভবত এটাই ছিল ওই বস্তুর আসল ঐতিহাস। সে আমাদেরকে জাগিয়ে দিয়েছে, আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে মহাবিশ্ব কেবল সেটি নয় যা আমরা টেলিস্কোপে দেখি। এমন অনেক কিছু আছে যা আমাদের শনাক্তকরণ ফ্রেমের বাইরে, এবং যখন সেটি ফ্রেমে প্রবেশ করবে তখন শুধু নতুন প্রশ্নই আসে না, এটি আমাদের পুরো বোঝাপড়াকেই নতুনভাবে সংজ্ঞায়িত করে। অর্থাৎ এখন আমরা কেবল অনুমান করতে পারি যে oumuamua কি এলিয়েন প্রজাতির কোনো উন্নত নজরদারি প্রোব ছিল, নাকি কেবল পৃথিবীর বুদ্ধিমান জীবনকে পর্যবেক্ষণ করতে এসেছিল, নাকি এটি অত্যন্ত বিরল ডার্ক হাইড্রোজেন সমৃদ্ধ ধূমকেতু ছিল যার প্রকৃতি এতটাই ভিন্ন ছিল যে আমরা তাকে বুঝতেই পাইনি। এখন যাই হোক না কেন, আমরা তখন প্রস্তুত ছিলাম না, কিন্তু পরের পরিদর্শকের জন্য সম্ভবত আমরা অবশ্যই প্রস্তুত থাকব। এখন আপনি আমাকে কমেন্টে জানান, আপনার কি মনে হয় oumuamua কি একটি এলিয়েন মিশন ছিল, নাকি প্রকৃতির একটি অজানা অলৌকিক ঘটনা? কমেন্ট সেকশন খোলা আছে, আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন। যারা ভিডিওটিকে শেষ পর্যন্ত ভিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটিকে লাইক করে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.